চট্টগ্রামকে কী ভারতের দখল নেওয়া উচিত শিরোনামে আজকে প্রতিবেদনটি পেশ করতে বসলাম। বর্তমান বাংলাদেশের ঘটে চলা ঘটনা প্রবাহ একজন দায়িত্বশীল ভারতবাসী হিসেবে এই দাবি ভারত সরকারের কাছে রাখছি। আপনি যদি আমার যুক্তির সাথে একমত হন, তবে ভিডিওটি অতি দ্রুত ছড়িয়ে দিন এবং তীব্র আওয়াজ গড়ে তুলুন। চট্টগ্রামকে দখল করার এক মস্ত সুযোগ এসে উপস্থিত। নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি শ্রী প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আসুন আমরা চট্টগ্রামের অতীত ইতিহাসের দিকে একটু তাকাই। মহাভারতের যুগে উত্তর পূর্ব ভারতের প্রাগজ্যোতিষপুর রাজ্যের সমুদ্র বন্দর হিসেবে চট্টল বা চট্টগ্রামের নাম পাওয়া যায়। মৌর্য যুগে এই অঞ্চলে বৌদ্ধ ধর্মের ব্যাপক বিস্তার লাভ করে। পরিব্রাজক হিউয়েন সাংয়ের বর্ণনাতেও চট্টগ্রামের উল্লেখ আছে এবং হিউয়েন সাং এই চট্টগ্রাম বন্দর থেকেই জাহাজে করে চীনে ফিরে গিয়েছিলেন। দক্ষিণ ভারতের শক্তিশালী চোল সাম্রাজ্যের নৌবাণিজ্যে চট্টগ্রাম যুক্ত ছিল বলে উল্লেখ পাওয়া যায়। মুঘল যুগে দেখা গেছে পরাজিত মুঘল রাজকুমাররা চট্টগ্রামকে কেন্দ্র করে বার্মায় গিয়ে তাদের জীবন বাঁচিয়েছিলেন। তারপর বার্মা ও রাখাইন রাজ্যের হাত ঘুরে চট্টগ্রাম ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়। এই চট্টগ্রাম মধ্যযুগে আওয়াল কবিদের হাতে বাংলা ভাষার ব্যাপক চর্চা হয়। ইংরেজ আমলে বার্মা থেকে বিতাড়িত উপজাতিদের ক্যাপ্টেন কক্সের নেতৃত্বে বসানো শুরু হয়। তার নাম অনুসারে চট্টগ্রামের একটি জায়গার নাম হয় কক্সবাজার। স্বাধীনতা পূর্বে এই অঞ্চলে হিন্দু বৌদ্ধদের সংখ্যা ছিল প্রায় 99%। স্বাধীনতা পূর্বে এই স্থান ছিল বিপ্লবী আন্দোলনের পীঠস্থান। মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, বিপ্লবী গণেশ ঘোষ ও দেশপ্রাণ বীরেন্দ্র শাসমলের জন্মস্থান এই চট্টগ্রাম। বরাবরই চট্টগ্রাম ছিল হিন্দু প্রধান অঞ্চল। ইংল্যান্ডে পাশ হওয়া ভারত স্বাধীনতা আইন 1947 অনুসারে হিন্দু প্রধান অঞ্চল হিসাবে চট্টগ্রাম বরিশাল, খুলনা ও রংপুর ভারতের সঙ্গে যুক্ত হওয়ার কথা ছিল। আর মুসলিম প্রধান অঞ্চল হিসেবে মালদা, মুর্শিদাবাদ পাকিস্তানের সঙ্গে যুক্ত হওয়ার কথা ছিল। কিন্তু ভারত বিভাজনকারী র্যাডক্লিফ সাহেব যে কোনোদিন ভারতে আসেনি বা ভারত সম্পর্কে তার কোনো জ্ঞানই ছিল না, তার উপর ভারত বিভাজনের দায়িত্ব ন্যস্ত হয়। তিনি অবিভক্ত ভারতের হিন্দু মুসলিম স্বাভাবিক জনবিন্যাসের কথা চিন্তা না করে শুধু ম্যাপ দেখে তার উপর ছুরি চালিয়ে দেন। ফলে অনেক হিন্দু প্রধান অঞ্চল পাকিস্তানে পড়ে যায়, আবার অনেক মুসলিম প্রধান অঞ্চল ভারতে পড়ে যায়। এই হিসেবে চট্টগ্রাম পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। আবার দেশীয় রাজ্যগুলি ভারত বা পাকিস্তান যে কোনো অংশে যুক্ত হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। সেই মতো পার্বত্য চট্টগ্রামের বৌদ্ধ রাজা তার রাজ্যকে পাকিস্তানের সঙ্গে যুক্ত করে তিনি ইংল্যান্ডে চলে যান। দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তি করার দায়িত্ব যার হাতে ছিল, সেই সর্দার বল্লভভাই প্যাটেল হায়দ্রাবাদ ও জুনাগড় নিয়ে ব্যস্ত থাকায় পার্বত্য চট্টগ্রামের দিকে নজর দিতে পারেননি। পার্বত্য চট্টগ্রামের বৌদ্ধ রাজা তো সপরিবারে ইংল্যান্ডে চলে গিয়ে বাঁচলেন, কিন্তু তিনি তার উপজাতি বৌদ্ধ প্রজাদের কথা চিন্তা করলেন না। সাধারণ বৌদ্ধ প্রজারা বাঘের মুখে গিয়ে পড়ল। এই অবস্থায় আগাম চিন্তা করে পার্বত্য চট্টগ্রামের একজন অগ্রণী মানুষ পূজনীয় স্নেহকুমার চাকমা পণ্ডিত জওহরলাল নেহরুর সঙ্গে দেখা করার জন্য দিল্লি আসলেন। দীর্ঘ 50 দিন অপেক্ষা করার পর মাননীয় সর্দার বল্লভভাই প্যাটেলের হস্তক্ষেপে মাননীয় স্নেহকুমার চাকমা মহাশয় পণ্ডিত জওহরলাল নেহরুর সাক্ষাৎ পেলেন। প্রথম দেখাতেই পণ্ডিত নেহরু স্নেহকুমার চাকমার দাবিকে নস্যাৎ করে দিয়ে বলেন যে অত ছোট জায়গা নিয়ে চিন্তা করার তার সময় নেই। যে ভুল নেহরুজি কাশ্মীরের ক্ষেত্রে করেছিলেন, সেই একই ভুল চট্টগ্রামের ক্ষেত্রেও করলেন। ভগ্ন মনোরথ হয়ে মাননীয় স্নেহকুমার চাকমা আর তার জন্মভূমি পার্বত্য চট্টগ্রামে ফিরে যাননি। ভারতের ত্রিপুরা রাজ্যে 1987 সালে দেহত্যাগ করেন। স্বাভাবিকভাবেই সমগ্র চট্টগ্রাম বিভাগ পাকিস্তানের সঙ্গে যুক্ত হলো। যুক্ত হওয়ার সাথে সাথে স্থানীয় মুসলিমরা পাকিস্তানি সরকারের মদতে উপজাতিদের উপর আক্রমণ হানতে শুরু করে। ফলে বিশাল সংখ্যক চাকমা উপজাতি সম্প্রদায়ের লোকজন ভারতের ত্রিপুরা রাজ্যে আশ্রয় নিতে বাধ্য হয়। আবার মাননীয় মানবেন্দ্রনাথ চাকমার নেতৃত্বে প্রতিরোধ আন্দোলন সংগঠিত হতে শুরু করে। এইভাবে চলতে চলতে 1971 সনে বাংলাদেশের ক্রান্তি লগ্ন শুরু হয়। পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে উপজাতিরা লড়াইয়ে শেখ মুজিবের মুক্তিবাহিনীর সাথ দেয়। শোনা যায়, মুক্তিবাহিনীর কমান্ডার জেনারেল জিয়াকে উপজাতির লোকজন কাঁধে করে বয়ে নিয়ে গিয়ে ভারতে পৌঁছে দিয়েছিলেন। আশা ছিল, দেশ স্বাধীন হলে শেখ মুজিব পার্বত্য চট্টগ্রামের জন্য ভালো কিছু করবেন। দেশ স্বাধীন হলে শ্রী মানবেন্দ্রনাথ চাকমা কিছু দাবি নিয়ে শেখ মুজিবের সাথে দেখা করতে ঢাকায় যান। দেখা হলে শেখ মুজিব শ্রী মানবেন্দ্রনাথ চাকমার দাবিগুলি শুনলেই না, উপরন্তু রাগে অগ্নিশর্মা হয়ে শ্রী মানবেন্দ্রনাথ চাকমাকে কুকুরের মতো তাড়িয়ে দেন। ঠিক যেমন পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত হোসেন শিডিউল কাস্ট নেতা ও আইনমন্ত্রী শ্রী যোগেন্দ্র মণ্ডলকে করাচি থেকে তাড়িয়ে দিয়েছিলেন। শেখ মুজিব নাকি হুঙ্কার দিয়ে বলেছিলেন যে সমগ্র চট্টগ্রাম বিভাগকে হিন্দু বৌদ্ধ শূন্য করে দেওয়া হবে। কি পাকিস্তানের শাসকবর্গ, কি স্বাধীন বাংলাদেশের শাসকবর্গ সেই একই নীতি নিয়ে চলছে। তাদের নীতি হলো সমগ্র চট্টগ্রামকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান শূন্য করা। এই উদ্দেশ্যে বাইরে থেকে মুসলিম সেটেলারদের এনে চট্টগ্রামে বসানো শুরু হয়। জেলখাতার দাগি মুসলিম আসামিদের চট্টগ্রামে বসানো হয়। এত করার পরেও চট্টগ্রামে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের সংখ্যা 50 শতাংশের উপর। তার উপর নাথান বোমের নেতৃত্বে চট্টগ্রামে খ্রিস্টান বিদ্রোহ শুরু হয় এবং এর কিছুদিন আগে তারা বাংলাদেশ সেনাবাহিনীর উপর আক্রমণ হানে। খ্রিস্টান বিদ্রোহীরা সমগ্র চট্টগ্রাম বিভাগ, ভারতের মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম ও মায়ানমারের কিছু অংশ মিলে একটি স্বাধীন খ্রিস্টান দেশ গঠন করতে চায়। পিছন থেকে মদত দিচ্ছে আমেরিকা তাদের ডিপ স্টেট থিওরির মাধ্যমে। আসুন একবার দেখে নিই জিও পলিটিক্যালি চট্টগ্রামের গুরুত্ব কতখানি। চট্টগ্রাম বন্দর এমন একটি করিডোর যা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির জন্য ভীষণ প্রয়োজন, কারণ উত্তর পূর্ব ভারত স্থলবেষ্টিত। সমুদ্র যোগাযোগের মাধ্যম হতে পারে চট্টগ্রাম বন্দর। বর্তমান বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টারা যে ধরনের বক্তব্য বাজারে ছাড়ছেন, তাতে ভারতের উচিত চট্টগ্রামের দখল নেওয়া। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পট পরিবর্তনে মাস্টারমাইন্ড মাহমুদুর রহমান, পিনাকী ভট্টাচার্য ও ইলিয়াস হোসেনের বক্তব্য থেকে আমরা জানতে পারি যে তারা নাকি ভারতকে ক্ষত বিক্ষত ও রক্তাক্ত করবে, আমাদের চিকেন নেক অবরোধ করে উত্তর পূর্ব ভারতের দখল নেবে এবং পাকিস্তানের কাছ থেকে অ্যাটম বোম হাওলাত করে নিয়ে এসে ভারতকে উড়িয়ে দিবে।
বাংলাদেশের মোল্লাদের উদ্দেশ্য হলো বাংলাদেশে বসবাসরত হিন্দুদেরকে জিম্মি বানিয়ে ভারতের নিকট থেকে নানা সুযোগ সুবিধা আদায় করা। ভিক্ষুকদের ও গরুচোরদের গলাবাজি দেখলে অবাক হতে হয়। কিছুদিন আগে দেখা গেল এই সমন্বয়করা ভারতের দ্রব্য বয়কট করলো, ভারতের ইলিশ মাছ রপ্তানি বন্ধ করে দিল। আবার বাংলাদেশের রাষ্ট্রদূত ভারতের পায়ে ধরে যাতে ভারত বাংলাদেশে চাল, গম, ডাল, আলু, পেঁয়াজ, ডিম রপ্তানি বন্ধ না করে। পশ্চিমবঙ্গের সীমান্তে বসবাসরত অনুপ্রবেশকারী মুসলমানরা বিপুল পরিমাণে খাদ্যশস্য চোরাই পথে বাংলাদেশে পাচার করে। নিমক হারাম চোরের জাত। তা না হলে অসভ্য বাংলাদেশিরা শেখ মুজিবের মাথায় চড়ে প্রস্রাব করে 70 ঊর্ধ্ব ঠাকুমা বয়সী একজন মহিলার অন্তর্বাস নিয়ে টানাটানি করে। এগুলো একমাত্র অসভ্য চোর বাংলাদেশিদের পক্ষেই সম্ভব। ভারতের খেয়ে ভারতের পরে আবার ভারতকেই হুমকি দেয়। এর একটা বিহিত করা দরকার। পাকিস্তানের উপর ভরসা করে বাংলাদেশিরা লাফাচ্ছে। জানিস তো, পাকিস্তানিরা ভিক্ষার বাটি নিয়ে দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছে, আর ভারত পৃথিবীর পঞ্চম বৃহত্তম অর্থনৈতিক শক্তি এবং অতি দ্রুত তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি হতে যাচ্ছে মাননীয় মোদিজির সুযোগ্য নেতৃত্বে। স্বয়ং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত মোদিজির সহযোগ পাওয়ার জন্য হাত পেতে বসে আছে। বাংলাদেশ তো কোন ছাড়? আমাদের চিকেন নেক দখলের হুমকি হিসাবে আমাদের কি উচিত নয় বাংলাদেশের চট্টগ্রাম ও রংপুর দখল নেওয়া? বাংলাদেশ যেভাবে হিন্দুদের উপর নারকীয় অত্যাচার বাংলাদেশের সেনাবাহিনী করছে, তার মূল কারণ হলো চট্টগ্রামের হাজারীগলিতে একটি বাজার আছে, যে বাজারে জুয়েলারি ও ওষুধের বড় পাইকারি বাজার, যা নিয়ন্ত্রণ করে এখনও হিন্দুরা। এই বাজারের নিয়ন্ত্রণ হিন্দুদের হাত থেকে নেওয়ার জন্য বাংলাদেশের সরকার মদতে সেনাবাহিনী হামলা চালায়, যাতে হিন্দুরা ভারতে পালিয়ে যায় এবং ওই বাজারের দখল মুসলিমরা নিতে পারে। একজন দায়িত্বশীল ভারতবাসী হিসাবে ভারত সরকারের কাছে দাবি রাখছি, অবিলম্বে চট্টগ্রাম ও রংপুরকে ভারতের অঙ্গীভূত করা। উচ্চস্বরে আওয়াজ তুলুন, যাতে ভারত সরকারের কানে এই দাবি যায়। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।